আমাদের মাঝে এখন আসলে রেমাল নিয়ে কিছু কথা বলতে চান আকাশ ভাই।
আচ্ছা বলো বলো। চুপ চুপ, সবাই চুপ, সব চুপ।
রেমালের খুব খারাপ অবস্থা বর্তমান। দেখেন রেমালে কি কি ক্ষতি হয়েছে, আপনারা সবাই
হাম্বা হাম্বা
দেখতে থাকেন। এই যে রেমালের পরিস্থিতি, সব কিছু ভেঙে চুরে ফেলেছে। এখন আকাশ ভাই রেমালের উপলক্ষে কিছু বলবে। আকাশ ভাই কিছু বলেন।
চুপ, এ বিষয়ে আর একটা কথা হবে না।
কিছু বলেন।
এই রেমাল এই বাংলাদেশে এসে কিছু কিছু মানুষের, বিশেষ করে কর্মজীবী, কৃষক, শ্রমিক সবাই কষ্ট করা লাগতেছে।
হ্যাঁ।
রোদ থাকলে যখন রোদ হইতো তখন শরীরে ঘাম বেরোইতো, ভালো লাগতো না, এক ধরনের অশান্তি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই যারা আজকে থেকে অশান্তি শুরু হয়ে গেছে, সেটা রেমাল বলা হয়।
হ্যাঁ,
আফসোস, লেখাপড়া কিছুই শিখলো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে রেমাল, তাই না? এই যে রেমাল
রাত তিনটা থেকে একভাবে আমরা কিছু বুঝতে পারছি না।
হ্যাঁ,
কিন্তু সবারই কাজ কাম বন্ধ।
হ্যাঁ,
মদ খা মদ খা মদ খা মদ খা।
সবাই খুবই কষ্ট।
এখন তো আমরা বাংলা শুনলাম, এখন ইংরেজিতে কিছু বলেন।
What is the band is the head?
Remal.
Remal.
G sir, আপনি ঠিক বলিয়াছেন।
Not beast is Malboro.
Hi, I am Lipi. I am Sweetie. I am Rekha.
Yes yes.
Is the head not
Yes. তারপর
on fizz and bands.
হ্যাঁ। Yes.
And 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 গিলসাই।
Sir, আরে বাদ দেন হে পাগল।
আমরা তো ইংলিশ কম বুঝি, এখন আমাদের বাংলা একটু বুঝান তো দেখি।
বাংলা এটা হলো এই বৃষ্টিটা একটু ঘন ঘন হচ্ছে, সবাই কাজ করতে অশান্তি, কেউ ঘরে থেকে বেরোতে পারছে না, এই কারণে এটার ইংলিশ এটা ব্যাখ্যা।
ইয়েস হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার। বুঝবে বুঝবে।
ও আচ্ছা আচ্ছা, ইংলিশ অর্থ তাহলে এটাই। আরেকটু ইংলিশ বলেন, আমরা একটু শুনি।
ভাই আপনাকে ধন্যবাদ পিয়াস ভাই, আপনাকে অসংখ্য
একটি জাহাজ আসতেছে, জাহাজে জাহাজে ধ্বংস হইতে পারে, ধ্বংস জাহাজে জাহাজে দর্শন দর্শ ধ্বংস কি করে রে?
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, সংঘর্ষ সংঘর্ষ ধস সংঘর্ষ।
আপনি এই
হ্যাঁ?
ঘূর্ণিঝড়টি করার জন্য কাটেন।
এখন আপনাদের সামনে আসলে এই ঝড় নিয়ে একটা গান হবে, সবাই একটু শুনবেন গানটা।
প্লিজ বড় ভাই
হ্যাঁ আকাশ ভাই, গানটা একটু শোনাই দেন তো, অনেক কিছু তো শোনাইলেন।
এই ঘর উড়াইয়া নিল রে মালের ঝড়ে,
বাবা বাবা বাবা,
তুমি সব কি বলছো?
মনটা আমার খা খা করে ঘূর্ণি বারো লাইগা,
এ কি করে সম্ভব?
ভালোবাসার ময়না পাখি
বাহ, ছাতি ঘোরাচ্ছেন কেন আপনি?
আসলে ছাতি ঘোরানোর কারণটা কি?
এটা একটা এক ধরনের একটা প্রজেক্ট।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
প্রজেক্টরিং। আচ্ছা, প্রজেক্টরিং মানে কি?
ও মা, মনে হচ্ছে তুমি সদ্য নবজাত শিশু, কিছুই বুঝো না, কিছুই জানো না।
মানে এই যে ঘুরতাছে আর সব জায়গায় কাজ হইতাছে।
আচ্ছা,
একটু কাটতাছে, হয় রেমাল রেমাল।
আচ্ছা,
এই কারিশমার কারণেই তুমি বেঁচে আছো।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন তাহলে। গানটা খুব ভালো লাগলো।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ওকে।
সাহস দেখে খুব ভালো লাগলো।
ফাজিল।